এক খাদিমদারের অভ্যাস ছিল যে সে রাতের খাবার খাওয়ার পর কবরস্থানে ঘুরে বেড়াতে। এক রাত সে তার রোজকার ঘোরাঘুরি করছিল। হঠাৎ তার নজর পড়ল একটি নতুন কবরের ওপর, যেখানে থেকে হালকা ধোঁয়া উঠছিল। সে ভাবল হয়তো কেউ আগবত্তি বা প্রদীপ জ্বালিয়েছে, তাই এই বিষয়টি অমনোযোগে ফেলে দিল। কিন্তু ফেরার পথে যখন সে সেই একই কবরের পাশ দিয়ে গেল, সেই নতুন কবরে আগুন লেগেছিল, যার শিখাগুলো হালকা আলো ছড়াচ্ছিল। খাদিমদার ভয় আর বিস্ময়ে কাঁপতে কাঁপতে সঙ্গে সঙ্গে বাড়ির দিকে দৌড়ালো। আগুন নেভানোর জন্য পানি ভর্তি বালতি আনলো। যতক্ষণ সে পানি ছিটাতে গেল, ঠিক সেই মুহূর্তে একটি শক্তিশালী ধাক্কা লেগে সে পিছনে পড়ে গেল। হঠাৎ রহস্যময় গম্ভীর কণ্ঠে ভেসে এলো, এই মানুষটি এটি নিভাবে না, এটি এই কবরের ব্যক্তির ওপর আজাব, কারণ সে জীবদশায় বাহারি ইবাদত আর নেকি দেখাতে, মানুষকে দেখাতে যে সে কতটা পরহেজগার, কিন্তু তার হৃদয় ছিল মুনাফিকতায় ভরা। সেজন্য।